মা স্বামীতে জ্বালায়, শ্বশুরে জ্বালায়, কখনো বাদ দিয়া দেয়, কখনো আত্মীয় স্বজনে জ্বালায়, কিন্তু মা কোলের শিশু বাচ্চাটারে নিয়ে কারো দুয়ারে যায় না। ওর চেহারা ওর স্বামী মরে যায়, বিধবা হয়ে যায়, ওর শ্বশুরবাড়ির পক্ষ থেকে জ্বালা যন্ত্রণা দেয়। তারপরও ছেলেটার মেয়েটার মুখের দিকে তাকাইয়া মা মা কোনো দিকে যায় না। সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির থেকে ঘরের মধ্যে ঢুকতেছে। এমন সময় এক বিধবা অসহায় মহিলা দরজার সামনে দাঁড়ায়া ভিক্ষা চাইতেছে। সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে যেয়ে বলে, আয়েশা কিছু আসেনি? কয় তিনটা খেজুর আছে, এছাড়া আর কিছু নাই। কয় তাহলে দুইটা খেজুর এই মহিলাটারে দিয়া দাও। তো খেজুর দুইটা মহিলাটারে দিয়া দিছে, একটা খেজুর নবীজির জন্য রাখছেন। মহিলাটা দুইটা খেজুর দুইটা মেয়েরে দিয়া দিছে। মহিলাটা না খাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। নবীজি বলে, করলা কি? নবী ও, ওরা না খাওয়া, তিরমিজির রেওয়ায়েত, ওরা না খাওয়া, ওরা মেয়ে না খাইয়া কোথায় যাবে, এজন্য আমি দোনোটা দিয়া দিলাম। নবীজি বলে, আর একটা খেজুর আছে, এটাও দিয়া দাও। এবার এটাও দিয়া দিছে। মেয়ে দুইটা কানে দিয়া বলে, মা পেট ভরে নাই, তুমি খাইও না, আমাদেরকে দাও। ওই খেজুরটারেও ভাগ কইরা ওই মেয়ে দুইটারে দিয়ে মেয়ে দুইটারে দিয়া দিছে। এবার নবীজি ঝরঝর কইরা কান্দে আর লম্বা হাদিস রেওয়ায়েত করে, আয়েশা আয়েশা এদিকে আয়েশা দেখো, মা কারে বলছে, বাচ্চার মায়া কারে বলছে। দুইটা খেজুর দুইটা বাচ্চারে দিয়া দিছে, খায় নাই। আরেকটা দিলাম, খায় নাই, দুই মেয়েরে ভাগ করে দিছে। ও আয়েশা, এই মা এই বাচ্চাগুলিরে যত ভালোবাসে, আমার আল্লাহ তার বান্দাদেরকে এর চেয়ে বেশি ভালোবাসে। আমার আল্লাহ তার বান্দা না খাইয়া থাকবে, ক্ষুধার্ত থাকবে, জাহান্নামে যাবে, অন্যায় করবে, গুনাহ করবে, নৈরাশ হয়ে যাবে। আমার আল্লাহ এটা ভালোবাসে না। আমার আল্লাহ মার চেয়ে কোটি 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 গুণ বেশি ভালোবাসে। আমার বান্দা বান্দি আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমার আল্লাহ বান্দারে মাফ করতে দেরি করে না। আয়েশা, এ মা যেমন দুইটা মেয়েরে লালন পালন করে মাটা জান্নাতি হয়ে গেছে। কোনো মা যদি নিজের সব বিসর্জন দিয়া বাচ্চা লালন পালন করে, তাহলে এই মাগুলি জান্নাতি হয়ে যায়।
ঘরের মধ্যে থাইকাই সে জান্নাতের অধিকারী হয়ে যায়। তার তো রাস্তায় যাওয়া লাগে না, তার তো আন্দোলন করা লাগে না, তার তো স্লোগান দেওয়া লাগে না। আন্দোলন করে সমান অধিকার যদি চায় তাহলে কি করতে হইব? রাস্তায় আইয়া ট্রাক ট্রাক চালায় ট্রাক চালাইতে হইব, মাটি কাটতে হইব, ইট টানতে হইব। ঘরের মধ্যে থাইকা স্বামী জীবন দিয়া তার বাচ্চার খবর, তার জীবন দিয়া তার সব কিছুর খোঁজখবর নেওয়া, তার সব কিছু উজাড় করে দেওয়া, জীবন বিলাইয়া দেওয়া। সে ঘরেও যদি বৈশা বাচ্চা লালন পালন করে, কোনো খালি ফরজ নামাজটা পড়ে, ফরজ ইবাদত আমল করে, সে মরতে দেরি, জান্নাতে যেতে দেরি নেই।